আজকের গল্প চালাক gopalbhar। এক মুদির কাছে গোপালের কিছু টাকা ধার ছিল। বারবার তাগাদা করে টাকা আদায় না করতে পেরে মুদি মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে দ্বিগুণ টাকার দাবি করে আবেদন জানাল। পরদিন রাজসভায় মহারাজ গোপালকে জিজ্ঞাসা করলে। গোপাল বলল, এত টাকা তো নয় হুজুর, মাত্র কয়েকটা টাকা। এখন আমার অসুবিধে আছে, পরে শোধ করে দেব। তা কত টাকার দাবি করেছে? মহারাজ বললেন, দশ টাকা। গোপাল কিছু বলছে না দেখে মহারাজ বললেন, গোপাল, তুমি বরং কিস্তিবন্দি করে টাকাটা শোধ করে দাও। গোপাল মাথা নিচু করে বলল, আমার কোনো আপত্তি নেই মহারাজ, আপনার আদেশ শিরোধার্য, কিন্তু এত টাকা তো মুদির পাওনা নয়। মহারাজও ভাবলেন এর মধ্যে নিশ্চয়ই কোনো গোলমাল আছে। তিনি তক্ষুনি মুদিকে হিসেব দেখাতে বললেন। হিসেব পরীক্ষা করে দেখা গেল দশ টাকাই মুদির মোট পাওনা। মহারাজ বললেন, এই তো গোপাল, তোমার হিসেব তো ঠিকই আছে, মুদি তো মিথ্যে কথা বলেনি। গোপাল কোনো কথা না বলে কিছুক্ষণ হিসেব দেখে বলল, মহারাজ, মুদি কত বড় জোচ্চোর দেখুন। যে কদিন অড়হর ডাল নিয়েছি সেই কদিন মুদি আমার নামে ঘি লিখে রেখেছে, অথচ আমি ঘি খাই না অড়হর ডালে। মুদি তখন বললে, হুজুর, ঘি ছাড়া কি অড়হর ডাল খাওয়া যায়? কৃষ্ণচন্দ্র রাজামশাই তিনি মুদির কথাই বিশ্বাস করলেন এবং দশ টাকা দেনায় সাব্যস্ত করলেন। গোপাল কি আর করবে, অনেক কষ্টে মুদির দশ টাকা দেনা শোধ করল। কিন্তু মুদির উপর তার রাগ রয়েই গেল। সে মুদিকে উচিত শিক্ষা দেবার চেষ্টায় রইল। মুদির সঙ্গে বেশ ভাব জমিয়ে রাখল, কিন্তু তাকে জব্দ করার সুযোগ খুঁজতে থাকল মনে মনে। হঠাৎই একটা সুযোগ একদিন এসে গেল। সে বছর গোপালের ভালো আখ চাষ হয়েছিল।
গোপাল কিছু গুড় তৈরি করল। তারপর একদিন কথায় কথায় মুদিকে বলল, ভাই, একজন কিছু আখের গুড় সস্তায় বিক্রি করবে, তুমি নেবে? সস্তায় গুড়ের কথা শুনে মুদির লোভ হল। সে রাজি হয়ে বলল এবং গোপালের হাতে নগদ টাকা দিয়ে কয়েক টিন গুড় কিনে নিয়ে গেল দোকানে। দোকানে এসে দেখল, কোথায় গুড়? টিনের উপরিভাগে সামান্য কিছু গুড় আর ভেতরে বালি ভর্তি। দোকানদার তাড়াতাড়ি গোপালের বাড়িতে গিয়ে গোপালকে বলল, তাকে কড়া কড়া কথা শোনাতে লাগল। গোপাল হাসতে হাসতে বলল, আহা, রাগ করছো কেন ভাই? অড়হর ডাল বেচলেই যেমন ঘি বিক্রি করতে হয়, সেই রকম বালি ছাড়া আমিও গুড় বিক্রি করি না, বুঝলে? মুদি গোপালের কথায় সব বুঝতে পারল এবং সেদিন থেকে সেও ভালো হয়ে গেল।